বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের অবমাননা ও লাঞ্ছনার প্রতিবাদে লন্ডনে সভা অনুষ্ঠিত হয়েছে। যুক্তরাজ্যে বসবাসরত একাত্তরের বীর মুক্তিযোদ্ধাদের উদ্যোগে অনুষ্ঠিত হয় সভাটি। চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে দেখুন বিস্তারিত।
যুক্তরাজ্যে বসবাসরত একাত্তরের বীর মুক্তিযোদ্ধারা বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের অবমাননা ও লাঞ্ছনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন। সোমবার পূর্ব লন্ডনের বাংলাদেশ মিডিয়া অ্যান্ড কমিউনিটি সেন্টারে বীর মুক্তিযোদ্ধা ফয়জুর রহমান খানের সভাপতিত্বে অনুষ্ঠিত এ প্রতিবাদ সভা পরিচালনা করেন বীর মুক্তিযোদ্ধা দেওয়ান গৌস সুলতান।
শুধু কানু সাহেব না, আমাদের একজন মুক্তিযোদ্ধাকে উঠবোস করাইছে কানু ধরাইয়া, আরেকজন মুক্তিযোদ্ধা আত্মহত্যা করছে। এইভাবে প্রতিটা দিন তারা নির্যাতিত করতেছে আমাদের। এই প্রতিবাদে আজকে মুক্তিযোদ্ধা প্রবাসে যারা আছে তারা আমরা সমবেত হচ্ছি।
আমরা মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষা, মুক্তিযুদ্ধের সম্মান রক্ষা এবং বাংলাদেশের ঐতিহ্য রক্ষার জন্য অগ্রসর হতে চাই।
এতে বীর মুক্তিযোদ্ধাদের মধ্যে বক্তব্য রাখেন খলিল কাজী অবি, মাহমুদ হাসান এমবি, লোকমান হোসেন, আবু মুসা হাসান, সৈয়দ গুলাম আলী, সাদ উদ্দিন, এম এ হাদি ও মোহাম্মদ আলা উদ্দিন।
মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু যেভাবে অপমান করা হয়েছে, এটা শুধু মুক্তিযোদ্ধাদের আহত করে নাই, স্বাধীনতা যুদ্ধ এটাকেও সাংঘাতিকভাবে অপমানিত করেছে।
অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেই নাই। আমরা সবাই বেরিয়ে আসি, এই সমস্ত অনাচার যেটা হচ্ছে আমাদের মুক্তিযোদ্ধার উপরে তার প্রতিকার করার জন্য আমরা সবাই বেরিয়ে এসে প্রতিবাদ করি।
মুক্তিযুদ্ধ স্বাধীন বাংলাদেশ, সেই বাংলাদেশের সংবিধান তারা আজকে ছুঁড়ে ফেলতে চায়, কবর দিতে চায়। যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা করছে তাদেরকে বাংলাদেশে প্রতিহত করতে হবে।
প্রাথমিক স্কুলের যে স্কুলের যে পাঠ্যপুস্তক, এটার মধ্যে চেঞ্জ করে ফেলছে, মুক্তিযুদ্ধকে বিকৃত করা হচ্ছে।
এ সময় অন্যান্যের মধ্যে আরও বক্তব্য রাখেন কমিউনিটি ব্যক্তিত্ব আনসার আহমদুল্লাহ, সত্যব্রত দাস স্বপন, ব্যারিস্টার আবুল কালাম, মুজিবুল হক মনি, প্রয়াত মুক্তিযোদ্ধা হুমায়ুন কবিরের স্ত্রী রিনা কবির, হাফিজ জিল্লু খান, আনোয়ার খান, সৈয়দা মাসুদা, আবুল হোসেন অদুদ, আতিকুর রহমান, আলতাফ হোসেন, আব্দুল আজিজ তকি ও অনেকে। Chowdhury Murad, iON T V news, London.